এরপর যেটা শোনা যাচ্ছে যে কেন্দ্রের তরফ থেকে ভারত নাকি এসসিও থেকে ক্রমে ক্রমে সরে আসতে পারে, যেমন ব্রিক্স থেকেও সরে আসার কথা শোনা যাচ্ছে। ব্রিক্স থেকে কেন? কারণ আমেরিকা সেটা নাকি চাইছে না। তখন আমেরিকার বশংবদ হয়ে থাকা ছাড়া আর ভারতের কিচ্ছু উপায় থাকবে না। এটা কিন্তু বুঝেছেন মার্কিন প্রেসিডেন্ট নিজে, আর সেই সুযোগটাই তিনি নিচ্ছেন। ভারতের প্রধানমন্ত্রীর কথাকে তিনি এখনো বিন্দুমাত্র গুরুত্ব দিতে রাজি নন। বিশ্বে ভারত কি ক্রমেই একঘরে হয়ে যাচ্ছে দেখে তাই মনে হচ্ছে। আর সেই সুযোগটা নিচ্ছেন কে জানেন? মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। যা যা ঘটনা ঘটেছে সেগুলো যদি ঘটনা পরম্পরায় পরপর ব্যাখ্যা করা যায় তাহলে কিন্তু সেরকমই হয়ে দাঁড়াচ্ছে। সংসদ থেকে বিশেষ প্রতিনিধি দল বিদেশে ঘুরে এসেও পাকিস্তানকে জঙ্গি বা সন্ত্রাসীদের আশ্রয়স্থল বলে তেমন প্রমাণে সফল হয়নি। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হলো এই যে চীনে সাংহাই অর্গানাইজেশন কর্পোরেশন হলো, এসসিও, সেখানেও ভারত সেই কাজটা করতে অসফল হলো। খোদ প্রতিরক্ষা মন্ত্রী সেখানে গিয়েছিলেন রাজনাথ সিং, তিনি গিয়েও ভারতের পক্ষে হাওয়া টানতে পারলেন না, বরং পাকিস্তান নিজের কোলে ঝোল টেনে নিল। পেহেলগামের ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে প্রধানমন্ত্রী মোদী তীব্র আক্রমণ করেছিলেন, সারা দেশ করেছিল। বিভিন্নভাবে বলা হয়েছিল যে পাকিস্তান এই ঘটনা ঘটিয়েছে, পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া দরকার। সারা দেশ মোদীর সঙ্গে ছিল। অথচ চীনের এসসিও সম্মেলনে ভারতের দাবি অনুযায়ী সন্ত্রাসবাদ এই যে প্রসঙ্গে পেহেলগামের কথাটা ঘোষণাপত্রে লেখাই হলো না। কি লেখা হলো সেখানে? বালুচিস্তানের সন্ত্রাসবাদের প্রসঙ্গ সেই ঘোষণাপত্রে স্থান পেল। এর চেয়ে লজ্জাজনক আর কিছু আছে কি? প্রতিরক্ষা মন্ত্রী ঘোষণাপত্রে সই না করে ফিরে এলেন। এই এসসিওতে চীন, রাশিয়া সহ দশটি সদস্য রাষ্ট্র আছে। এশিয়ার চারটের বেশি রাষ্ট্র দেখতে পাচ্ছি আছে। ভারতের অভিযোগ, একটি দেশের আপত্তিতে পেহেলগামের ঘটনা ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত হয়নি, অর্থাৎ পাকিস্তানের বাধায়। তাহলে পরোক্ষে স্বীকার করে নেওয়া হচ্ছে পাকিস্তান অন্যান্য সমস্ত সদস্য দেশকে প্রভাবিত করতে পেরেছে, আর ভারত সেটা করতে পারেনি। এই ঘটনায় স্বভাবতই সমালোচনায় মুখর হয়েছে বিরোধীরা। টুইট করেছেন প্রাক্তন বিদেশ মন্ত্রী যশবন্ত সিনহা, ওই একই কথা, ভারত ক্রমেই একঘরে হয়ে যাচ্ছে। আর কংগ্রেস মুখপাত্র তীব্র সমালোচনা করেছেন।
एससीओ यानी शंघाई कॉरपोरेशन ऑर्गेनाइजेशन में जो इसकी बैठक अभी हुई, इसमें भारत की विफल विदेश नीति का एक और मुजाहिरा हुआ। क्या पाकिस्तान की विदेश नीति वहां पर सफल साबित हुई? क्या पाकिस्तान अपने साथ दोस्तों को साथ करने में कामयाब हुआ?
और भारतीय जनता पार्टी की नरेंद्र मोदी की सरकार क्या फिर से एक बार विफल विदेश नीति की हुई? ऑर्गेनाइजेशन की मीटिंग तो यही कहती, पाकिस्तान जो आतंकी देश है वो बलूचिस्तान का मुद्दा, आतंकवाद का मुद्दा, अपने देश का मुद्दा उसके स्टेटमेंट में शामिल कराने में कामयाब रहा। और भारत जो अपने आप को नरेंद्र मोदी जी की सरकार के लोग, तथाकथित भारतीय जनता पार्टी के प्रवक्ता, वक्ता, बेरोजगार मंत्री, विश्व गुरु कहते हैं, वहां पर अलग थलग पड़ गए। और भारत में जो पहलगांव का आतंकी हमला हुआ जिसमें छब्बीस हमारे निर्दोष मारे गए, उसको वो इस स्टेटमेंट में शामिल कराने में भारत कामयाब नहीं हुआ।
এরপর যেটা শোনা যাচ্ছে যে কেন্দ্রের তরফ থেকে ভারত নাকি এসসিও থেকে ক্রমে ক্রমে সরে আসতে পারে, যেমন ব্রিক্স থেকেও সরে আসার কথা শোনা যাচ্ছে। ব্রিক্স থেকে কেন? কারণ আমেরিকা সেটা নাকি চাইছে না। তখন আমেরিকার বশংবদ হয়ে থাকা ছাড়া আর ভারতের কিচ্ছু উপায় থাকবে না। এটা কিন্তু বুঝেছেন মার্কিন প্রেসিডেন্ট নিজে, আর সেই সুযোগটাই তিনি নিচ্ছেন। ভারতের প্রধানমন্ত্রীর কথাকে তিনি এখনো বিন্দুমাত্র গুরুত্ব দিতে রাজি নন। ট্রাম্প আবার কি বললেন জানেন? নেটোতে, কোথায়? নেটোতে গিয়ে বললেন ভারত পাক তিনি তো বন্ধ করেছেন ওই ট্রেড ওয়ার দিয়ে, মানে বাণিজ্য দিয়ে, বাণিজ্যের যুদ্ধ দিয়ে ভারত পাক যুদ্ধ বন্ধ করেছে। মনে হচ্ছে যেন তিনি সরপঞ্চের মতন, মানে কোনো গ্রামের সরপঞ্চের মতন পাক সেনাপ্রধানকে একটা বিশাল সার্টিফিকেট দিয়ে মোদিকে বন্ধু বলে পিঠ চাপড়ে বসিয়ে দিলেন। এরপরও মোদি কিচ্ছু বলতে পারেননি। ইরানের নব্বই ছুঁই ছুঁই ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনেই মাথা ঝোঁকাননি। ট্রাম্প বলেছেন তেহরান ফাঁকা করো, তিনি গুরুত্ব দেননি। ট্রাম্প বলেছেন যুদ্ধ বন্ধ করো, উনি করেননি। ইরানের তিনটে পরমাণু গবেষণা কেন্দ্রের ওপরে বোমা ফেলেছে আমেরিকা। অন্যদিকে ইরান সঙ্গে সঙ্গে কি করেছে, আমেরিকাকে সতর্ক করে কাতারে গিয়ে মার্কিন সেনাঘাঁটিতে মিসাইল হানা দিয়েছে। তারপরেই ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা করেছেন, কিন্তু তখনও খামেনেই থামেননি। তিনি সমাজ মাধ্যমে কি লিখেছেন জানেন? সমাজ মাধ্যমে খামেনেই লিখেছেন, আমেরিকার গালে জোরে থাপ্পড় মেরেছে ইরান। আর তখন ট্রাম্প কি করেছেন? ট্রাম্প মিনমিনে গলায় নিজের মুখে স্বীকার করেছেন সেই নেটোতে গিয়ে যে ইসরায়েলকে নাকি কিভাবে দুর্মুষ করেছে ইরান, সেটা তিনি বুঝেছেন। আপনারাই শুনুন না,
Including Iran. Look, you know, they've got a country and they've got oil and they're very smart people and they can come back. Israel got uh, hit very hard, especially the last couple of days. Israel was hit really hard. Those ballistic missiles, boy, they took out a lot of buildings.
শুনলেন আপনারা? ইরানের ক্ষমতার প্রশংসা করতে গিয়ে কোন রকম দ্বিধা করছেন না এখন তিনি, কারণ তিনি বুঝেছেন ইরান বড় কঠিন ঠাঁই। আর মোদির সঙ্গে ব্যবহার করছেন যেন রিজার্ভ বেঞ্চে বসে থাকা ফুটবলার।
আমরা জানি যে মোদি আমেরিকাকে থাপ্পড় মারবেন না, ঠিক আছে, তা বলে ঠিক কথাটা মুখের উপর শুনিয়ে দেবেন না, না শোনাবেন না। আর এই সব দেখেই আমেরিকা প্রবলভাবে চাপ বাড়াচ্ছে ভারতের ওপর, আর মোদি সরকার তার নত মুখে শুনে যাচ্ছে। ট্রাম্প প্রশাসনের যা দাবি তা শুনলে আপনারা চমকে যাবেন। এবারে তারা এবার যা রপ্তানির শর্ত ঠিক করছে, কেন করছে জানেন? তাদের ধান্দায়। তারা বলছে তাদের বাণিজ্য ঘাটতি সব পোষাবে এবারে। কি কি শর্ত শুনলে চমকে যাবেন তো, সেসব বলবো পরের এপিসোডে। শুধু এইটুকু বলে রাখি, তারা জেনেটিক্যালি মডিফাইড শস্য মানে পণ্য আমাদের দেশে পাঠাতে চাইছে, বীজ, শস্য বীজ। আমাদের চাষিরা কি করবেন? সেসব কিনতে হবে। দুধ রপ্তানি করতে চাইছে, আর আমাদের দেশের ডেয়ারি, বিশাল ডেয়ারি, কত মানুষ কাজ করে, তারা কি করবেন? আর তার উপর আছে অস্ত্র। সব বলবো আগামী এপিসোডে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। নমস্কার। গৌতম বন্দ্যোপাধ্যায় এতক্ষণ বললাম আপনাদের সঙ্গে কথা। আপনারা দেখলেন Goutam Banerjee Official. যারা আছেন তারা থাকবেন আশা করি। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনারা শেয়ার করবেন এবং ওই নোটিফিকেশন আইকনটা অন করে রাখবেন। নমস্কার।